আসসালামু আলাইকুম। আজকের রান্না হবে এটা সামুদ্রিক বাইলা মাছ। আজকের রান্না হবে বাইলা মাছটা দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে কষা করব। মাছটার আমি আঁশ ছাড়াই নিতেছি। চুলাটা আমার ধরানো হয়ে গেছে, কড়াইটা আমি বসাই দিলাম। বিসমিল্লাহ। এখন মাছটা আমি মশলা মাখিয়ে নেব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। মাছটা আমার ভাজা হয়ে গেছে, উঠাই নিব। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন মাছটা আমি পেঁয়াজ টমেটো দিয়ে কষাবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন তেলটা আমি দিয়ে দেব, সরিষার তেল, তেজপাতা, একটা শুকনা মরিচ, আনাম জিরা। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ কাটা, কাঁচামরিচটা আমি এখন দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, বাদামি কালার আসছে। এখন আমি কষানোর জন্য পানি দিয়ে দেবো। লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন যে ভেজে রাখছিলাম মাছটা দিয়ে দেবো।
মাছটা আমার কষানো হয়ে গেছে, এখন অল্প পানি দিয়ে দেব। টমেটোটা এখন দিয়ে দেবো। এখন আর একটু ঢাকা দিয়ে দিই। মাছটা এখন আমি গরম মশলা, এলাচ, দারচিনি, জিরা এটা ভাইজা রাখছিলাম, বাইটা নিচ্ছি, এটা এখন দিয়ে দেবো। মাছের তরকারিটা আমার হয়ে আসছে। এখন আমি নামানোর আগে গোলমরিচ গুঁড়া করে রাখছিলাম, এই গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিব। এই মাছটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, গোলমরিচের ঝালটা বিশেষ করে বেশি ভালো লাগে। মাছটা কষানো আমার হয়ে গেছে, তরকারিটা এখন নামাই নিব।